হাযিহি রুয়া, এই স্বপ্ন, হাযিহি রুয়া বিশারাতুন, বিশারাতুন, বিশারাতুন মানে হচ্ছে কি? ভবিষ্যৎবাণী বা সুসংবাদ। হাযিহি রুয়া বিশারাতুন বিইলমিন ওয়া নুবুওয়াতিন, অর্থাৎ এই স্বপ্ন ছিল এলেম এবং নবুয়তের সুসংবাদ। হাযিহি রুয়া, এই স্বপ্ন ছিল বা এই স্বপ্নটি বা বিশারাতুন অর্থাৎ সুসংবাদ, বিইলমিন জ্ঞানের বা এলেমের, ওয়া নবুওয়াতিন এবং নবুয়তের। অর্থাৎ আপনার ইউসুফ আলাইহিস সালাম যে জ্ঞানী হবেন এবং তিনি যে নবুয়ত প্রাপ্ত হবেন, নবী হবেন, এটার সুসংবাদ এই স্বপ্নের মাধ্যমেই বোঝা যায়। আচ্ছা, ওয়াকাদ আনআমাল্লাহু আলা জাদ্দিকা ইসহাক ওয়াকাদ আনআমাল্লাহু আলা জাদ্দিকা ইব্রাহিমা। আচ্ছা, আল্লাহ তাআলা কি করেছেন? নিয়ামত দান করেছেন বা অনুগ্রহ করেছেন। নিয়ামত দান করা মানে কি? অনুগ্রহ করা বা নিয়ামত দান করা। অকদ আনআমাল্লাহু আলা জাদ্দিকা, তোমার দাদা ইসহাক আলাইহিস সালামের উপর, এবং আল্লাহ তাআলা নিয়ামত দান করেছেন তোমার দাদা ইব্রাহিম আলাইহিস সালামের উপর। আসলে এটা হচ্ছে প্রথমটা হচ্ছে তার আসল দাদা, বুঝতে পেরেছেন?
এটা
আর ইব্রাহিম হচ্ছে দাদার বাবা, কিন্তু দুইটারই অর্থ করা হয়েছে কি জাদ্দুন। তো যেহেতু আমরা সম্পর্কটা জানি, ওই জন্য এখানে কি হবে, একটা হচ্ছে মূল দাদা, আর একটা কি বাবার, মানে দাদার বাবা,
এটা বড় বড় বাবা, দাদা,
দাদার বাবা।
দাদার বাবা, বড় বাবা, বর্দা, বর্দা।
বড় বাবা,
আরেকটা হচ্ছে কি বর্দা।
বড় দা না ওস্তাদ, এটা বাবা বলে, বড় বাবা।
আচ্ছা, ওয়াকাদ আনআমাল্লাহু আলা জাদ্দিকা ইসহাক, আল্লাহ তাআলা তোমার দাদা ইসহাক আলাইহিস সালামের উপর নিয়ামত দান করেছেন। ওয়াকাদ আনআমাল্লাহু আলা জাদ্দিকা ইব্রাহিম, এবং তোমার প্রপিতামহ, এরকম একটা বাংলা আছে না?
হ্যাঁ, জি আছে।
ইয়েস।
হ্যাঁ হ্যাঁ, সেইটাই, প্রপিতামহ ইব্রাহিম আলাইহিস সালামের প্রতিও অনুগ্রহ করেছেন।
আসসালামু আলাইকুম। বরকত দান করছে।
ওয়াইন্নাহু, নিশ্চয়, তিনি ইউনইমু আলাইকা ওয়া ইউনইমু আলা আলি ইয়াকুবা, তিনি তোমার প্রতি অনুগ্রহ করবেন, নিশ্চয় তিনি তোমার প্রতিও কি করবেন? অনুগ্রহ করবেন। আনআমা ইউনইমু, 4 নাম্বার ফর্ম। আনআমা ইউনইমু, এটা হচ্ছে অতীতকাল আর এটা হচ্ছে ভবিষ্যৎ, দোয়া করা হচ্ছে আল্লাহ তাআলা তোমার প্রতিও কি করবেন? অনুগ্রহ করবেন। ওয়া ইউনইমু আলা আলি ইয়াকুবা, এবং ইয়াকুব আলাইহিস সালামের বংশের পরিবারের প্রতিও কি করবেন? অনুগ্রহ করবেন। অর্থাৎ ইয়াকুব আলাইহিস সালামের বংশধরদের প্রতি আল্লাহ তাআলা অনুগ্রহ করবেন। তাহলে এখানে কি হলো? ওয়াইন্নাহু, নিশ্চয় তিনি, তিনি মানে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ইউনইমু, অনুগ্রহ করবেন, নিয়ামত দান করবেন। কার প্রতি? আলাইকা, তোমার প্রতি। ওয়ায়ুনইমু, এবং তিনি নিয়ামত দান করবেন আলা আলি ইয়াকুবা, এবং ইয়াকুব আলাইহিস সালামের পরিবারের প্রতি, বংশধরদের প্রতি অনুগ্রহ করবেন। ওয়াকানা ইয়াকুবু শাইখান কাবীরান, হযরত ইয়াকুব আলাইহিস সালাম ছিলেন অত্যন্ত প্রবীণ। শাইখান মানে কি? বয়োবৃদ্ধ। ইয়াকুব আলাইহিস সালাম ছিলেন অত্যন্ত প্রবীণ। ওয়াকানা ইয়ারিফু, তিনি জানতেন, তাবাইআন নাস, প্রকৃতি কি জানতেন? স্বভাব। তিনি মানুষের স্বভাবজাত প্রকৃতি সম্পর্কে তিনি কি জানতেন? তিনি মানুষের স্বভাব বা প্রকৃতির ব্যাপারে তিনি জানতেন। কে জানতো? ইয়াকুব আলাইহিস সালাম। তবিয়াত বলে না, তবিয়াত, তবাই, তবিয়াতুনের বহুবচন কি? তবাইউ। বুঝতে পেরেছেন? এই তবাইউ কিসের বহুবচন? তবিয়াতুন। তবিয়াত বলে না, তোর তবিয়ত খারাপ, তবিআতুন, তবিআতুন।
থেকে তাবির বলে না অনেক সময়, তাবির।
ওই বলে এক একজন বাংলা এক এক রকম বলে। তাহলে তিনি মানুষের প্রকৃতি বা মানুষের স্বভাবজাত সম্পর্কে তিনি জানতেন।
স্বপ্নে।
ওয়াকানা ইয়ারিফু কাইফা ইয়াগলিবু শাইতানু, এবং তিনি এটাও জানতেন শয়তান কিভাবে মানুষকে নিয়ে কি করে, মানুষকে কাবু করে, মানুষের উপর বিজয় লাভ করে। ওয়াকানা ইয়ারিফু, তিনি জানতেন শয়তান, কানা কাইফা ইয়াগলিবু শাইতানু, শয়তান কিভাবে মানুষকে কাবু করে, মানে কি বিপদে ফেলে। ইয়াগলিবু মানে বিজয় লাভ করা, তার মানে কি শয়তান মানুষকে বিপদে ফেলে না, কাবু করে ফেলে না, তার
ওস্তাদের মাদি কি গলাবা?
গলা বা ইয়াগলিবু দত প্যাটার্ন।
গরাবা।
হ্যাঁ, তাহলে শয়তান মানুষকে কিভাবে কাবু করে সেটাও তিনি জানতেন বা বুঝতেন। কে? ইয়াকুব আলাইহিস সালাম।
তাহলে পরেরটার পরে পূর্ব পূর্ব বাক্যের অর্থ কি হলো?
কোনটা?
ওয়াকানা ইয়ারিফু কাইফা ইয়াগলিবু শাইতান।
এটার অর্থ হচ্ছে, শাব্দিক অর্থ হয় হলো শয়তান কিভাবে বিজয় লাভ করে, তার মানে শয়তান কিভাবে মানুষকে কুপোকাত করে বা মানুষকে,
না, মানুষের কথাটা তো আসছে পরে।
না এখানে মানুষের কথা তো এই যে তবাই নাসের থেকে এই কথাগুলো বলা হচ্ছে একের পর এক, যে ইব্রাহিম ইয়াকুব আলাইহিস সালাম তিনি মানুষের স্বভাব প্রকৃতি জানতেন এবং তিনি জানতেন যে শয়তান কিভাবে বিজয় লাভ করে। শয়তান কার উপর বিজয় লাভ করে, এটা প্রশ্ন না।
এটা তো পরের লাইনে এটার অর্থ হলো মানুষের উপরে বিজয় লাভ করবে, কিন্তু আগের লাইনের অর্থটা আবার কি?
না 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 না, আরে না রে ভাই, পরের লাইন হচ্ছে খেলাধুলা করে মানুষকে নিয়ে, ইয়াল আবু না, পরেরটা তো ইয়াল আবু।
ও আচ্ছা, সরি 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 সরি, আমি ওইটারে আইন রে গইন মনে করছি।
না না না, এটা হচ্ছে ইয়াল আবু, এটা হচ্ছে ইয়াগলিবু, এটা হচ্ছে ইয়াল আবু।
জি জি, ইয়ালাবু, সরি সরি সরি।
তাহলে এটা হচ্ছে তিনি জানতেন বা বুঝতেন শয়তান কিভাবে কাবু করে। আর কাকে কাবু করে? শয়তান তো মানুষকে ছাড়া আর কাউকে কাবু করে না। ইয়াগলিবু বিজয় লাভ করা মানেই হলো মানুষকে পরাজিত করে, পরাভূত করে। ওয়াকাইফা, এবং তিনি এটাও জানতেন যে কিভাবে শয়তান মানুষের সাথে খেলাধুলা করে। অর্থাৎ মানুষের সাথে খেলা করে মানে কি, মানুষের মানে ওই যে সহজ সরল মন মন নিয়ে খেলাধুলা করে আর কি, বুঝতে পেরেছেন? এইটাই।
প্রলোভন, প্রলোভন বলা যায়।
না, এখানে আবু শব্দটা শাব্দিক অর্থ তো খেলাধুলা করা, ওখানে প্রলোভন দেখানো যাবে না, কারণ হলো এখানে উপরেরটা হচ্ছে মানুষকে বিজয়, মানুষের সামনে শয়তান বিজয় লাভ করে মানে হচ্ছে মানুষকে কাবু করে, মানুষকে
হ্যাঁ হ্যাঁ।
বিভ্রান্ত, বিভ্রান্ত,
পরাভূত করে। আর হ্যাঁ,
বিভ্রান্ত করে বলা যাবে।
হম, আর এইখানে হচ্ছে মানুষকে বিভ্রান্ত করে, এটা বলা যায় খেলাধুলা মানে বিভ্রান্ত করা আর কি, বুঝতে পেরেছেন?
বিভ্রান্ত।
খেলা করা মানুষকে নিয়ে, আমরা বলি না তুমি মানুষকে নিয়ে খেলা করো, মানুষের একটা ব্যক্তিত্ব নিয়ে খেলা করো, আমরা বলি তো সেইগুলো আর কি। জকানা ইয়ালাবু, তিনি ওয়াকাইফা ইয়ালাবু শয়তান, এখানে শয়তান আছে ফাইল, বিল ইনসান, বি মানে সাথে, অর্থাৎ শয়তান মানুষকে নিয়ে খেলা করে সেটাও তিনি জানতেন। তার মানে তিনি জানতেন শয়তান কিভাবে মানুষকে পরাভূত করে বা বোকা বানায় আর বা বিজয় লাভ করে মানুষের উপরে।
কাইফা ইয়ালাবু শাইতানু বিল ইনসান, এবং কিভাবে সে মানুষের সাথে খেলা করে, কিভাবে শয়তান মানুষের সাথে খেলা করে। ফাকালা, তিনি বললেন, অতঃপর তিনি বললেন, ইয়া ওয়ালাদি, কি বললেন? তিনি ইউসুফকে বললেন, হে আমার ছেলে, হে আমার বৎস, লা তুখবির বিহাযিহির রুইয়া, তুমি তুখবির মানে খবর দেয়া, কাউকে জানাবে না, বিহাজির রুইয়া এই স্বপ্নের কথা, আহাদান কাউকে, যে হে আমার ছেলে তোমার স্বপ্নের কথা তুমি কাউকে বলবে না, তোমার স্বপ্নের কথা, বিহা আহাদাম মিনাল ইখওয়াতিকা, তোমার ভাইদের কাউকে, লা তুখবির তুমি কি করবে না, বলবে না, খবর দিবে না, সংবাদ পরিবেশন করবে না, বিহাদির রুইয়া এই স্বপ্নের খবর তুমি দিবে না কাউকে, আহাদান কাউকে, মিন ইখওয়াতিকা তোমার ভাইদের কাউকে তুমি এই সংবাদ দিবে না। কেন? ফাইন্নাহুম নিশ্চয় তারা, ইয়াহসুদুনাকা তোমাকে হিংসা করবে, কি করবে? হিংসা করবে, ওয়ায়াকুনুনা লাকা আদুওয়ান এবং তোমার সাথে শত্রুতা করবে, ওয়ায়াকুনুনা এবং তারা হবে, লাকা তোমার জন্য, আদুওয়ান মানে শত্রু, তার মানে রূপক অর্থে তারা তোমার সাথে কি করবে? শত্রুতা আচরণ করবে, শত্রুতা মূলক আচরণ করবে, তার মানে তুমি শত্রুতে পরিণত হয়ে যাবে। ওয়ায়াকুনুনা তারা কি করবে? হবে, লাকা তোমার জন্য, আদুওয়ান মানে শত্রু, তারা তোমার শত্রু হয়ে যাবে। এই সংবাদটা যদি তাদেরকে দাও তাহলে তারা কি হবে? তোমার সাথে তোমাকে হিংসা করবে এবং তোমার শত্রু হয়ে যাবে। আর একবার পড়ে দিন। হাযিহি রুইয়া বিশারাতুন বিইলমিন ওয়া নুবুওয়াতিন, এই স্বপ্নটি তার মানে কি, ওই যে মানে এটার ইউসুফ আলাইহিস সালামের কিসের সুসংবাদ? এলেম এবং নবুয়তের সুসংবাদ। এই স্বপ্নটি তা মানে সুসংবাদ এবং এলেম এবং নবুয়তের সুসংবাদ। এই স্বপ্নটি এলেম এবং নবুয়তের সুসংবাদ। তার স্বপ্নটা কে দেখেছিল?
এখানে কি যে তর্জমা কি এলেমি বলবো?
ইউসুফ আলাইহিস সালাম। হ্যাঁ হ্যাঁ, এলেম ভালো হয় তাহলে শুনতে, না আপনি জ্ঞানী বলতে পারেন, জ্ঞানের ব্যাপারে সুসংবাদ, এটা মানায় না আর কি।
না ঠিক আছে, না এই জন্য জিজ্ঞেস করলাম।
তাহলে হাযিহির রুইয়া, এই স্বপ্নটি জ্ঞান বা এলেম ও নবুয়তের সুসংবাদ। ক্লিয়ার?
ওয়াকাদ আনআমাল্লাহু আলা জাদ্দিকা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার দাদাকে নিয়ামত দান করেছেন। দাদা হলো কে? ইসহাক। ওয়াকাদ আনআমাল্লাহু আলা জাদ্দিকা ইব্রাহিম, এবং তোমার প্রপিতামহ অর্থাৎ তোমার দাদার বাবাকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেছেন? নিয়ামত দান করেছেন। ওয়া ইন্নাহু ইউনইমু আলাইকা ওয়া ইউনইমু আলা আলি ইয়াকুবা।
উস্তাদ একটা কথা উস্তাদ, এই তোমাকে এটা বলছেন কে?
নিশ্চয়ই বলেন।
এটা তো আল্লাহ সম্বন্ধে বলা হচ্ছে আবার।
কোনটা?
এই যে মানে এই যে কাক কাক তুমি করে বলা হচ্ছে যে, এইটা কে বলছেন?
এইটা না, এটা হচ্ছে আল্লাহ না, এটা হচ্ছে আপনার ইয়াকুব আলাইহিস সালাম বলতেছেন।
আল্লাহ বলছেন? জি। ও আচ্ছা আচ্ছা, জি জি জি
বুঝতে পেরেছেন? কারণ এই স্বপ্ন তো তার বাবার কাছে বলেছে না, বলার পরে তখন উনি বলছেন যে তোমার দাদাকেও নিয়ামত দান করেছেন, তোমার প্রমিতা মানে দাদার বাবাকেও নিয়ামত দান করেছেন।
জি জি, ও আচ্ছা আচ্ছা, জি জি জি
এই নিয়ামত মানে হচ্ছে নবুয়ত, বুঝতে পেরেছেন?
জি জি, এবার বুঝতে পেরেছি।
ওয়াইন্নাহু ইউনইমু আলাইকা, তোমাকেও তিনি কি করবেন? নিয়ামত দান করবেন, তার মানে নবুয়তি আর কি। ওয়ায়ুনইমু আলা আলি ইয়াকুবা, এবং তিনি ইয়াকুব আলাইহিস সালামের বংশধরদেরও নিয়ামত দান করবেন। আল মানে হচ্ছে পরিবার, বুঝতে পেরেছেন? ওয়াকানা, এই নবীদের ক্ষেত্রে আল বলা হয়, মানুষের ক্ষেত্রে আহাল বলা হয়। ওয়াকানা ইয়াকুবু শাইখান কাবীরা, ইয়াকুব আলাইহিস সালাম ছিলেন হচ্ছে একজন অনেক বয়োবৃদ্ধ, ইয়াকুব আলাইহিস সালাম অনেক বয়োবৃদ্ধ ছিলেন। ওয়াকানা ইয়ারিফু, বা প্রবীণ ছিলেন, অনেক প্রবীণ ছিলেন। ওয়াকানা ইয়ারিফু তাবাইআন নাসি, তিনি মানুষের স্বভাব বা প্রকৃতি বুঝতেন। ওয়াকানা ইয়ারিফু কাইফা ইয়াগলিবু শাইতান, তিনি জানতেন শয়তান কিভাবে কি হয়, বিজয় লাভ করে বা কি করে বোকা বানায় মানুষকে, সেগুলো তিনি জানতেন। ওয়াকাইফা ইয়ালআবু শাইতানু বিল ইনসান, শয়তান কিভাবে মানুষের সাথে খেলা করে সেটাও তিনি জানতেন। ফাকালা, এই জন্য তিনি কি করলেন, বললেন তার সন্তানকে বললেন, হে আমার সন্তান, লা তুখবির বিহাযিহির রুইয়া আহাদাম মিন ইখওয়াতিকা, হে সন্তান, হে আমার ছেলে, তুমি কিন্তু এই স্বপ্নের কথা তোমার ভাইদের কাউকে বলবে না, মানে সংবাদ দিবে না এই স্বপ্নের ব্যাপারে। ফাইন্নাহুম, কেননা তারা ইয়াহসুদুনাকা, তোমাকে তারা কি করবে, হিংসা করবে। ওয়া ইয়াকুনুনা লাকা আদুওয়ান, এবং তারা হয়ে যাবে তোমার শত্রু বা তোমার সাথে শত্রুতা করবে। ক্লিয়ার?